আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে একটা কাজ নিয়ে আসলাম। কাজটা হইতেছে মানে ওই যে মোসাল্লেস, হাদিতের মোসাল্লেস, এটা দেওয়া নিচের লাইন নিছিল, তো ওইটা পানি লিক করতো, খালি চোয়া চোয়া পড়তো। তাই এখন ওটারে খুইলা নতুনটা লাগাতে হবে। এটা প্লাস্টিকের জিলবা সিন্না দিয়ে নেবেল দিয়ে সুন্দর করে লাগাই দিছিল। ওই এখন আমি ওটা খুলে নিলাম, খুইলে আবার সুন্দর করে লাইন লাগাই দিতে হবে। ট্যাপটা পেছনে অনেক কষ্ট, তো যাই হোক ট্যাপটা অনেকখানি ছিঁড়ে হাতে লাগিয়ে মোছা দিতেছি, তো আর সমস্যা নাই। দেখেন হাদিতের মশালেসটা ওইখান দিয়ে লিক করতো, পানি পড়তো, এর লিগা এটা চেঞ্জ করা লাগতেছে, চেঞ্জ করে নতুন লাগাইতেছি। তো ট্যাপ একটু ভালো করে লাগাই দিলাম যাতে লিক না হয়, কারণ লিক হইলে তো আবার ঝামেলা, কারণ আবার খুলতে হবে জিনিসটা, আবার একটা জিলবা লাগবে। একটা জিলবা কাইটা লাগানো হয়েছে। এইভাবে এটা শাখানের শাখানের লাইনও ওইখান থেকে নিয়ে এসেছে লাইনটা। আমি হাতের খাবে টাইট দেবেন, আবার বেশি টাইট দেবেন না, বেশি টাইট দিলে ফাইটে দেবো, বেশি টাইট দিলে ফাইটে দেবো। হিসাব করে টাইট দিতে হবো।
ভিতরে রাখো।
আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। নেবেল লাগাইতেছে, নিচে একটা নেবেল, উপরে একটা নেবেল। প্লাস্টিক তো কাইটে আপনাদের জিলবা লাগাই দিতে হবে প্লাস্টিকের গাড়া দিয়ে, তাহলে সমস্যা নেই। আপনারা আমার ইউটিউবের চ্যানেলের নাম যারা না জানেন তারা জানেন, RASEL VAi ইউটিউব চ্যানেলের নাম। তো আপনারা দেখেন, ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন। আসলে ভিডিও করা হয় না এরকম, একটু ঝামেলায় আছি, নানান টেনশন, নানান একটু ঝামেলার মধ্যে থেকে ভিডিও ঠিক মতো করতে পারতেছি না, আপনাদের মাঝে দিতে পারতেছি না, দুঃখিত। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন একটু ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নাই, এখন একটু ভালোই তারা আস্তে আস্তে যাইতেছে। ইনশাল্লাহ দোয়া করেন যাতে আর কোনো ভেজাল ভেজালে না পড়ি, সুস্থভাবে হালাল পথে রোজগার কামাই করি, বাস এটুকু ইনশাল্লাহ।
চালু করছিলেন?
হ্যাঁ।
বন্ধ করো।
সময় আস্তে আস্তে।
এই দেখুন, আমি এখন লাগাই দিছি প্লাস্টিকের জিলবাটা উপরে লাগিয়ে দিছি, সুন্দর করে লাগিয়ে মিজানটা ঠিক করছি, কারেন্ট মতো আছে নাকি। তো কারেন্ট মতো থাকলে তাহলে সমস্যা নাই, লাগাই দেওয়া যায়, কোনো ঝামেলা নাই। সব সুন্দর করে হিসাব করে কাজ করবেন। এই হলো এখন লাগাই দেব। এই তো সুন্দর করে বসে পড়ছে, আর লিক হবে না, সমস্যাও নাই। এই তো।
উপরে হোসটা লাগাই দিব এখন। একটা নেবেল লাগাইছি নতুন, নেবেলটা দিয়ে সুন্দর করে উপরে লাগাই দিব। উপরে লাগাই দিলে পানি এখানে নিতে পারবো। সাকানের পানির লাইন, গরম পানির লাইন। ইনশাল্লাহ আপনারা দেখেন আমার ভিডিও, কমেন্ট করেন, শেয়ার করেন, নতুন নতুন ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো।
Tak, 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 tak.